আসসালামু আলাইকুম খামারি বন্ধুরা, আজকে আমরা আপনাদেরকে দেখাবো একটি গরুর জন্য কতটুকু ঘাসের জমি লাগে সে বিষয়টা সম্পর্কে আপনাদেরকে জানাতে চেয়েছিলাম। তাই চলুন আমরা হিসাবটা হাতে কলমে শিখি, আমরা বুঝতে পারবো কিভাবে আমাদের একটি গরুর জন্য কতটুকু জায়গায় ঘাস লাগানো প্রয়োজন। যারা ঘাস দিয়ে গরু চাষ করতে চান, একটি গরুর জন্য কতটুকু ঘাস প্রয়োজন, এই জন্য আমাদেরকে, যেহেতু আমরা ক্যালকুলেশন করি ড্রাই ম্যাটার বেসিসে, সেটা আমাদেরকে জানতে হবে। বিফ বা মোটা তাজার জন্য আমরা 1.5 থেকে 2.5% হারে ড্রাই ম্যাটার গরুকে দিব। আর গরুর ওজন, চাহিদা এবং বৃদ্ধির অনুপাতে এটা চেঞ্জ হয়। আর ডেইরির ক্ষেত্রে 2.5 থেকে 4.5% পর্যন্ত ড্রাই ম্যাটারের দরকার হয়ে থাকে। তো আমরা বিফে 2% গড়ে এবং ডেইরিতে 3% ধরে হিসাবটা করব সহজ করার জন্য, যাতে করে আমরা হিসাবটা শেখাতে পারি। আমরা যেহেতু অধিকাংশ সময়ে নেপিয়ার ঘাসটা ব্যবহার করি এবং এটার সহজ প্রাপ্যতা সবথেকে বেশি, আর এটার ড্রাই ম্যাটার হচ্ছে 20 থেকে 30%, তো আমরা সর্বনিম্নটাই ধরবো 20%, যাতে করে আপনার হচ্ছে আমরা একুরেট হিসাবটা পাই। আমাদের কিছু ঘাস বেশি হইলে আমরা এটা কিন্তু বিক্রি করতে পারবো। তো ডিএলএস আমাদেরকে বলছে, তাদের একটা গবেষণায় দেখিয়েছেন যে 10 থেকে 12 টন প্রতি একরে ঘাস জন্মগ্রহণ করে। সেক্ষেত্রে প্রতি শতাংশে আমরা যে হিসাবটা পেয়েছি বা পেয়ে থাকি, সাধারণত সারা বছরে 700 থেকে আপনার 800 কেজি পর্যন্ত কাঁচা ঘাস হয়ে থাকে। তো এটা আমরা জানলাম আমাদের প্রয়োজনীয় তথ্যগুলো। তো এখন যদি আমাদের একটি গরু 400 কেজি ওজনের হয় আর এটি যদি 10 লিটার দুধ দেয় দৈনিক, তাহলে আমরা কতটুকু ঘাস লাগবে এবং এই ঘাসের জন্য কতটুকু জমির প্রয়োজন? আমরা যদি 3% ড্রাই ম্যাটার ধরি, তাহলে 400-র জন্য হচ্ছে 12 কেজি আপনার ড্রাই ম্যাটার লাগবে। অর্থাৎ 12 কেজি ড্রাই ম্যাটার পূরণ করার জন্য আমাদেরকে এখন খাদ্য হিসাব করতে হবে। তো আমরা সাধারণত করে থাকি, বলে থাকি যে 50 থেকে 60% হচ্ছে আপনার রাফেজ থেকে, অর্থাৎ কাঁচা ঘাস এবং খড় থেকে দেওয়া ভালো দানাদারের থেকে। তো আমরা যদি 50% ধরি, 50 থেকে 60% যে হিসাবটা, এখান থেকে আমরা 50%-এর যে হিসাবটা করব, যাতে করে আমাদের হিসাব সহজ হয় এবং আপনারা বুঝতে পারেন, আপনি আপনার প্রয়োজন অনুযায়ী আপনি নিউট্রিশন করতে পারেন। তো 6 কেজি যদি অর্ধেক, 50% হচ্ছে মানে 6 কেজি, 12 কেজির অর্ধেক 6 কেজি ড্রাই ম্যাটার। তো 6 কেজি ড্রাই ম্যাটারে কতটুকু কাঁচা ঘাস প্রয়োজন, এটা সহজ একটা ঐকিক নিয়মে আমরা করব। 20 কেজি ড্রাই ম্যাটার পাওয়া যায়, অর্থাৎ 20 কেজি ড্রাই ম্যাটার পাওয়া যায় 100 কেজি আপনার কাঁচা ঘাসে। তো ড্রাই ম্যাটার বলতে এখানে বলে রাখি, ঘাসটা শুকিয়ে একদম পানি বের করে যতটুকু থাকে, তাহলে 1 কেজি ড্রাই ম্যাটার কতটুকুতে পাবো এবং 6 কেজি ড্রাই ম্যাটার আমরা কতটুকু ঘাসে পাবো, অর্থাৎ গরুটাকে আমাদের দৈনিক কতটুকু ঘাস দিতে হবে। তো আমরা ঐকিক নিয়মেই করব। তো দেখা যাচ্ছে 3 দশে 30, তো 30 কেজি কাঁচা ঘাস আমাদের এই গাভীটির জন্য দৈনিক প্রয়োজন হচ্ছে। এখন আমরা হিসাব করব এই 30 কেজি কাঁচা ঘাস দৈনিক পেতে কত শতাংশ জমিতে আমাদেরকে নেপিয়ার ঘাস চাষ করতে হবে। এটি আপনার ঘাসের জাত অনুযায়ী, ঘাসের ফলন অনুযায়ী এবং ঘাসের ডায়ামিটার অনুযায়ী ভিন্ন ভিন্ন হবে। ভালো জাতের ঘাস হলে আপনার কম পরিমাণ জমি লাগবে, আর যদি খারাপ মানের ঘাস হয় তাহলে কিন্তু জমির পরিমাণ বেশি লাগবে। এটা সবসময় মাথায় রাখতে হবে। তো 30 কেজি ঘাস যেহেতু দৈনিক লাগছে এই গরুটার 400 কেজি ওজনের বডি ওয়েটের, আপনার এই গরু কিন্তু সবসময় দুধ উৎপাদনে থাকবে না, 400 কেজি বডি ওয়েটেও থাকবে না, সমান পরিমাণ দুধ দিবে না, সমান পরিমাণ ড্রাই ম্যাটারও লাগবে না। তো আমাদেরকে কিন্তু সেই অনুযায়ী তখন চেঞ্জ করতে হবে। তো আমরা গড় হিসাবের জন্য ধরে নিচ্ছি তার 365 দিনেই 30 কেজি কাঁচা ঘাস আমরা তাকে দিব। তাহলে আমরা 365 দিনে তার জন্য কতটুকু কাঁচা ঘাস লাগবে সেটা একটু বের করে আমরা ক্যালকুলেটরের হেল্প নিব। 30 গুণন 365, তো আমরা আমাদের ফলাফলটা পেয়ে গেলাম 10,950 কেজি আমাদের কাঁচা ঘাস লাগছে প্রতি বছরে এই 400 কেজি ওজনের গাভীটার জন্য। তাহলে এখন আমরা নির্ণয় করব কত শতাংশ জমি লাগবে। যেহেতু 700 থেকে 800 কেজি প্রতি শতাংশ জমিতে আমরা সারা বছর পাই, তো আমরা সর্বনিম্নটাই ধরলাম। আমরা যদি 700 কেজি ধরি তাহলে আমাদের হিসাবটা আমরা কতটুকু কত শতাংশ জমি লাগবে সেই হিসাবটা করব। 10,950কে আমরা 700 দিয়ে ভাগ দিলাম। তো 700 দিয়ে ভাগ দিলে আমাদের মোটামুটি ক্যালকুলেটরের সহায়তা নেই আমরা কতটুকু আসতেছে দেখি। তো আমাদের হিসাব চলে আসলো 15.6 তো সামথিং আছে। তো আমরা 15.6 বা 15.5% জমি আপনার প্রয়োজন হচ্ছে 400 কেজি একটি গরুকে সারা বছরে 30 কেজি করে ঘাস খাওয়ানোর জন্য। তো এই বিষয়গুলো আপনার অনেক কিছুই উপর নির্ভর করবে, যেমন আপনার গরুটি কি অবস্থায় আছে, প্রোডাকশন কেমন এবং তাকে কতটুকু ঘাস দিতে হবে। তো আমরা একটা জেনারেল হিসাব করেছি কতটুকু প্রয়োজন। সাধারণত ঘাসের ফলন যদি ভালো হয় বা উচ্চমানের উচ্চ ফলনশীল জাত আপনি লাগান তাহলে 15% জমি যথেষ্ট। এটা শুধু আমরা ঘাস দিয়ে লালন পালনের জন্য আপনাকে বলছি, ঘাস এবং দানাদার থাকবে যেহেতু দুধ দিচ্ছে। আর যদি আপনি খড় যোগ করেন অথবা সাইলেজ খাওয়ান তাহলে কিন্তু বিষয়টা ভিন্ন হবে। যেখানে ঘাস লাগানোর জমি নেই বা জমির পরিমাণ কম, সেখানে বিকল্প খাদ্য হিসেবে সাইলেজ এবং অন্যান্য যে খাদ্যগুলো ব্যবহার করবেন আপনারা দানাদার খাদ্যের সাথে, তখন কিন্তু আপনার কম জমি লাগবে। তো আমরা গড় হিসাব ধরে নিই একটা থাম্ব রুল, যেহেতু ফ্রিজিয়ান গাভীর জন্য আমরা এটা হিসাব কষেছিলাম, ফ্রিজিয়ান গাভীগুলো সাধারণত 400-500 কেজি হয়, তাহলে 400-500 কেজির জন্য আপনি 15% জমির ঘাস হলেই হবে। আর যদি আপনি অন্যান্য অল্টারনেটিভ সোর্স ব্যবহার করেন তাহলে প্রতিটি গরুর জন্য 10% জমি ধরে আপনি যদি হিসাব করেন তাহলে মোটামুটি আপনার গরুর জন্য আপনার ঘাসের জমি কতটুকু লাগবে এটি আপনি পাবেন। তো এ ব্যাপারে আরও একুরেট হিসাব করতে গেলে যদি আপনি চান তাহলে আপনার এলাকায় ঘাসের ফলন কেমন হয় সেই বিষয়টা আপনি জানবেন এবং আপনার গরুটার খাদ্য যেভাবে ক্যালকুলেশন করতে হয় ড্রাই ম্যাটার বেসিসে আপনি করে আপনি নিজেই কিন্তু ফিগার আউট করতে পারবেন।